চা বাগানের তিরিশ শতাংশ জমি দেওয়া নিয়ে সরকারের সিদ্ধান্তের প্রতিবাদে বিধানসভায় মুলতুবি প্রস্তাব বিজেপির। মুলতুবি প্রস্তাব এনেছিলেন বিজেপির কালচিনির বিজেপি বিধায়ক বিশাল লামা সহ উত্তরবঙ্গের একাধিক বিজেপি বিধায়ক। মুলতুবি প্রস্তাব পড়তে দিলেও বিজেপির অভিযোগ তা নিয়ে আলোচনার সুযোগ দেননি অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। এরই প্রতিবাদে ওয়াকআউট করে হাতে প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ শুরু করেন বিজেপি বিধায়কেরা। বিক্ষোভরত বিজেপি বিধায়কদের অভিযোগ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চা শ্রমিকদের কথা চিন্তা না করে চা বাগানের তিরিশ শতাংশ জমি পর্যটন শিল্পের জন্য তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এদিকে বিধানসভার ভিতরে যখন বিক্ষোভ দেখাচ্ছেন বিজেপি বিধায়কেরা, তখন এবিভিপির বিক্ষোভে উত্তাল হচ্ছে বিধানসভার বাইরের রাস্তা। মঙ্গলবার মুখ্যমন্ত্রীর বক্তব্যের প্রতিবাদে রাস্তায় শুয়ে প্রতিবাদ জানাতে থাকেন। শিক্ষায় দুর্নীতি থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের তুষ্টিকরণের রাজনীতির অভিযোগ তুলে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। এরপরই পুলিশ গিয়ে টেনে হিঁচড়ে বিক্ষোভকারীদের আটক করে বাসে করে তুলে নিয়ে যায়।
কিভাবে সাড়ে পাঁচ হাজার কোটি টাকা নিয়োগ করতে পারে? কিসের এত বিতাড়িত? উত্তর দিক রাজ্যের মুখ্যমন্ত্রী। উত্তর দিক! উত্তর দিক! নাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী পদত্যাগ করুক। রাজ্যের মুখ্যমন্ত্রী পদত্যাগ করুক।